প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো।
আজকে আমরা এমন একজন ব্যক্তি সম্পর্কে জানব, তাকে আমরা অনেকে শুধুমাত্র একজন অভিনেতা হিসেবেই চিনি, যে কিনা নিজের অসাধারণ অভিনয় প্রতিভা দেখিয়েই অনেকের মন জয় করে নিয়েছেন। সেই ব্যক্তিটি আর কেউ নয়, আমাদের সবার পরিচিত মারজুক রাসেল, যার নামের পেছনে গুরু বা লিজেন্ড শব্দটা বসানোই যায়। কেন বসাবেন সেটাই আজ আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে জানবো মারজুক রাসেল কে এবং তার লেখা কিছু কালজয়ী গান সম্পর্কে। আমি শিওর এই ভিডিও পুরোটা দেখলে আপনিও আমার সাথে একমত হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। অনেকে মারজুক রাসেলকে ব্যাচেলর পয়েন্ট নাটকে পাশাবাই হিসেবেই চিনেন, কিন্তু মারজুক রাসেল শুধু একজন অভিনেতা নন, তিনি অভিনয় জীবনে আসার অনেক আগে থেকেই একজন কবি, গীতিকার এবং সুনামধন্য লেখক। বিশেষ করে তিনি কবিতা লেখার জন্যই বেশি আলোচিত বা সমালোচিত। তার লেখা কবিতার ভাষা অনেকের কাছে খুবই কষ্টসাধ্য মনে হলেও যারা কথাগুলো বুঝেন তাদের কাছে মারজুক রাসেলই সেরা। তার বলা বা লেখা, ছোট ছোট ডায়লগ এবং কবিতা এখন মানুষের মুখে মুখে। চোখ বন্ধ করে তারা মারজুক রাসেলকে গুরু মানেন। আজকে আমরা তার লেখা কিছু কালজয়ী গান নিয়ে কথা বলবো, যে গানগুলি তাকে নিয়ে গিয়েছে জনপ্রিয়তার শীর্ষে। সে গানগুলি হয়তো আপনি এর আগে বহুবার শুনেছেন এবং মনের সুখে গেয়েছেনও, কিন্তু জানেনই না এই গানগুলোর লেখক মারজুক রাসেল। মনে পড়ে জেমসের গাওয়া লেস ফিতা লেস গানটির কথা? এই গানটি দিয়েই মূলত পরিচিতি আসে মারজুক রাসেলের। জনপ্রিয় এই গানটিতে কণ্ঠ দিয়েছেন আরেক গুরু নগরবাউল জেমস। 1998 সালে লেস ফিতা লেস অ্যালবামের টাইটেল এই গানটি লিখেছিলেন মারজুক রাসেল। প্রেমে ছ্যাঁকা খেয়ে বাড়ি থেকে পালিয়ে ঢাকা আসা এই ছেলেটার গীতিকার হয়ে ওঠার রাস্তাটা খুব সহজ ছিল না। না খেয়ে থাকা, বাসের কন্ট্রাক্টারি থেকে শুরু করে বিভিন্ন ছোট ছোট কাজ তাকে করতে হয়েছে জীবনে। একদম রুট লেভেল থেকে কষ্ট করে উঠে আসা লোক তিনি। 1995 সালের দিকে তিনি লেখা শুরু করেন। তার স্বপ্ন ছিল তিনি অনেক বড় একজন গীতিকার হবেন, তার লেখা গান বড় বড় শিল্পীরা গাইবেন। কিন্তু সে সময়ে তার লেখা গান কোনো সুরকারই নেননি। সে সময়ে নামকরা যত সুরকার ছিল কেউ পাত্তা দেননি এই মারজুক রাসেলকে। এভাবেই বছরের পর বছর কাটতে থাকে। চোখে হাজারো স্বপ্ন নিয়ে দিন কাটতে থাকে তার। একদিন তিনি এক বন্ধুর বাসায় যান। সেখানে গিয়ে তিনি মান্নান মিয়ার তিতাস মলম গানটি শুনেন
মান্নান মিয়ার তিতাস মলম।
এবং তখনই মারজুক রাসেল সিদ্ধান্ত নেন তিনি জেমসের সাথে দেখা করবেন, কারণ তিনি যে গানগুলি লেখেন সে গানগুলো জেমসের কণ্ঠে দারুণভাবে মানাবে এবং ফুটে উঠবে। সে চিন্তাভাবনা করেই মারজুক রাসেল শুরু করেন আরেক লিজেন্ড জেমসের খোঁজ।
সে সময় লেখালেখি সূত্র ধরে সঞ্জীব চৌধুরীর সাথে পরিচয় হয় মারজুক রাসেলের। তার মাধ্যমেই একদিন গুরু জেমসের সাথে পরিচয় হয় আরেক গুরু মারজুক রাসেলের। তারপর শুরু হয় আসল খেলা। জেমস তখন একটি অ্যালবামের কাজ করছিলেন। মারজুক রাসেল সে অ্যালবামের জন্য তার লেখা কিছু গান দেখায় জেমসকে। লেখা দেখে জেমস গানগুলো পছন্দ করেন। আসলে একজন গুণীর মর্ম আরেকজন গুণী মানুষই বোঝেন। সেই অ্যালবামের টাইটেল ট্র্যাক লেস ফিতা লেস সহ আরও কিছু উল্লেখযোগ্য গান লিখে ফেলেন মারজুক রাসেল। তারপর থেকে টানা 4.5 বছর জেমসের সাথে কাজ করেন মারজুক। জেমসের গাওয়া এই গানগুলোর মাধ্যমেই মারজুক রাসেল পরিচিতি পায়, অর্থাৎ সে গীতিকার হিসেবে জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়। তার মধ্যে জেমসেরই গাওয়া মীরাবাই গানটি 1999 সালে ঠিক আছে বন্ধু অ্যালবামে প্রকাশিত হয়।
মীরাবাই হেইলা তুইলা হেইলা দরবার না চায়।
ওই সময়ে এই গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। মারজুক রাসেল মূলত এই গানটির মাধ্যমেই একজন গীতিকার হিসেবে তার নিজের জায়গা পাকাপোক্ত করেন। তারপর তিনি আর থেমে থাকেননি, একের পর এক হিট গান উপহার দিতে থাকেন আমাদের। গুরু জেমসের কণ্ঠে গাওয়া হাউজি, প্রেম যমুনার কূলে,
আমি ভাসবো সেই স্রোতে, তোমায় ভাসাবো সেই স্রোতে।
পত্র দিও,
যেখানেই থাকো যেভাবেই থাকো,
দুঃখ উড়াই গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। তারপর আরেক লিজেন্ড আয়ুব বাচ্চুর কণ্ঠে গাওয়া তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না,
তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না।
ললনা, আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে,
আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে।
বইমেলাতে অনেকে আসে তুমি আসো না, এই গানগুলোর লেখকও আমাদের এই মারজুক রাসেল। তারপর আসিফের কণ্ঠে গাওয়া তুমি হারিয়ে যাওয়ার সময় আমার সঙ্গে নিও
তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও,
গানটি বাংলাদেশে পুরাই আগুন ধরিয়ে দেয়। সে সময় প্রত্যেক এলাকার মোড়ে মোড়ে আসিফের কণ্ঠে এই গানটি শোনা যেত। তারপর দেশ নিয়ে লেখা সবার বাংলাদেশ, ফু টাইটেলে আজ থেকে আমি আর ভালোবাসবো না,
আজ থেকে আমি আর ভালোবাসবো না, পাস্ট is past, তাকে মনে রাখবো না।
মিল,
আমি কি একাই করেছি ভুল,
পাগলা ঘোড়ারে কই থেকে কই লইয়া যায়,
আমার পাগলা ঘোড়া রে কই থেকে কই লইয়া যাস।
এসব গানও তিনিই লিখেছেন। আবার পান্থ কানাইয়ের কণ্ঠে গোল্লায় নিয়ে যাচ্ছে আমায় হাওয়ায় জলের গাড়ি,
গোল্লায় নিয়ে যাচ্ছে আমায় হাওয়ায় জলের গাড়ি, গোল্লা হলো তীর্থস্থান অশেষ উপকারী।
কারো সময় মিষ্টি মধুর, এসব গানের রচয়িতাও এই মারজুকই। আরও বলা লাগবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে হাবিবা ন্যান্সির কণ্ঠে বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না,
বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না।
এই গানটি শোনেন নাই এমন লোক বাংলাদেশে খুব কমই আছেন। এই গানের মধ্যে এত আবেগ, ভালোবাসা, পিছুটান, অভিমান ঢেলে দিয়েছেন যে গানের কথাগুলো শুনলেই শরীর ঠান্ডা হয়ে যায়। এসব মারাত্মক কথা এই মারজুক রাসেল ছাড়া অন্য কারো থেকে বের হবে না। আরও শুনবেন আরেফিন শুভ অভিনীত ছুঁয়ে দিলে মন ছবিতে হাবিবের কণ্ঠে গাওয়া ভালোবাসা দাও ভালোবাসা নাও,
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে।
গানটির লেখকও এই মারজুক রাসেলই। আরও আছে, শোনেন, লালন ব্যান্ডের সুমিয়াপুর কণ্ঠে গাওয়া অমন পোলারে
অমন পোলারে ওরে জংশন দক্ষিণ মনের বিষে।
গানটিও এই গুরু মারজুক রাসেলই লিখেছিলেন। জীবনের দিক দিয়ে বিবেচনা করলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনের সাথে অনেকাংশে মিল পাওয়া যায় এই মারজুক রাসেলের, যিনি সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেননি, সংগ্রাম করে এখানে এসেছেন, প্রতিভা দেখিয়ে নিজের জায়গা তৈরি করেছেন, এখনও করে যাচ্ছেন। 49 বছর বয়সী অবিবাহিত এই গুরুর তেল ছাড়া তরকারি রান্না নিয়েও সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচিত। তিনি তেল খান না। আমাদের শরীরে তো এমনিতে তেলে ভরপুর, আর তেল লাগে বলুন? তাই আমিও তেল ছাড়াই গুরুকে হালকা ভেজে দিলাম। গুরু সম্পর্কে বললে শেষ হবে না, আজ এ পর্যন্তই থাকুক। গুরুর দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভিডিও ভালো লাগলে যা যা করা লাগে ঝটপট করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।